কিরে তামিম, দাঁড়িয়ে আছিস কেন? গাছ কাট।
এ ভাই দাঁড়া, এ গাছে তো আর একটা কোপ দেবার দেবো না, আমি এই গাছ কাটতে দেবো না।
আরে সর।
আবার তুই ধাক্কা মারলু।
আজকে যদি তুই এই গাছ কাটতে বাধা দিস, আমি ভুলে যাবো তুই আমার ছোট ভাই। তারপরে যদি বাধা দিস, কোপটা গাছে নয় তোর মাথায় মারবো।
বাহ ভাই বাহ, তুই টাকার লিসে গাছটা কাটে ফেলে দিবু।
টাকার নেশা কার না আছে, আমারও আছে তোরও আছে। তাছাড়া গাছ দিয়ে কি করবো? এই গাছ দিয়ে তো কোনো আয় উন্নতি হয় না।
ভাই তুই একবার টাকার নেশায় ডুবে গেছু। আমরা কি গাছ লাগাচ্ছি কে রে আয় উন্নতির জন্য? কে রে টাকার জন্য গাছ লাগাচ্ছি? আমরা তো গাছ লাগাচ্ছি অক্সিজেনের জন্য।
দুনিয়াতে কি গাছের অভাব পড়েছে? তোর কাছে এই গাছ অক্সিজেন মনে হতে পারে, আমার কাছে টাকাও অক্সিজেন।
ভাই তুই বোঝার চেষ্টা কর, এই গাছগুলো তুই কাটিস না ভাই।
এই আমাকে অত বুঝাতে আসিস না, আমার টাকার দরকার, আমি গাছটা কাটবই। তোর যদি কিছু করার থাকে তুই মাতব্বরের কাছ দিয়ে ক। তার নাম গাছ কাট।
না ভাই, আমার জীবন থাকতে আমি এই গাছ কাটতে দেবো না। তুই যা পারিস তাই করে নিস, আমার জীবন থাকতে আমি এই গাছ কাটতে দেবো না।
তুই কলে বেশি বাড়াবাড়ি করিস রাজিবুল।
বাড়াবাড়ি কি দেখিচ্ছু? আমি এই গাছ কাটতে দেবো না। তোর যদি দরকার হয় তুই মাতব্বরের কাছে যা।
দাঁড়া, এর একটা ফয়সালা আমি করেই ছাড়বো। এ তামিম আয়, তুই দাঁড়া এটি।
হ্যাঁ যা যা, কদ্দুর কি করিস দেখাই যাবিনি। মানুষে গাছ লাগানোর জন্য হন্য হয়ে পড়ছে, আর এই 1000 টাকার জন্য গাছ কাটবি। আমি নাম এটা বন্ধ দেখতে যাচ্ছি না, আমি এটি আছি দেখি মাতব্বর গ্লেসপুর না কাক গ্লেসপুর তুই লিয়ে আয়, আমি এটি বসনু।
এ খেয়াল রাখিস তো, আমাদের এই ড্রেনের মধ্যে যেন কোনো ময়লা আবর্জনা কেউ না ফেলায়।
মাতব্বর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত তাড়াহুড়ো করে কুঠে যাচ্ছে তুমি?
কি আর জানো মাতব্বর সাহেব, আপনার কাছে আসিচ্ছি, একটা বিপদে পড়ে গেছি।
মানুষ তো বিপদে পড়লেই মাতব্বরের কাছে আছে, তো তোমার কি বিপদ খুলে কও।
সমস্যা আর কিছু না মাতব্বর সাহেব, আমার একটা ছোট ভাই আছে, আমি একটা গাছ কাটতে যাচ্ছি, সেই গাছটা আমার কাটতে দিচ্ছে না।
যে গরম পড়েছে এই গরমের ভেতরে তো গাছপালা কাটা ভালো না। তোমার ছোট ভাই গাছ কাটা বারণ করে তো ভালোই করেছে।
আপনি তো বুঝিচ্ছেন না, আমার হাত একবারই খালি। ওই গাছ কাটলে কিছু আমার হাতের টাকা আসবেনি, আর আপনাকেও কিছু টাকা দেবনি।
ও তাহলে তো ভালোই, তাহলে চলো দেখি কেন গাছ কাটতে বারণ করে তোমার।
আসেন মাতব্বর সাহেব, আজকে একটা ফয়সালা করে দেওয়া লাগবে এদের।
কি রে রাজিবুল, তোর ভাই গাছ কাটতে চাচ্ছে, তুই গাছ কাটতে দিচ্ছিস না কেন?
মাতব্বর সাহেব শোনেন, আপনি যে গাছ কাটতে করছেন, এই প্রচন্ড গরম, এই গরমের মধ্যে গাছ কাটলে ক্ষতিটা কার হবে? টাকা বড় বিষয় না। এই গরমের মধ্যে আমার ভাই যে গাছ কাটতে চাচ্ছে, অক্সিজেনের যে একটা অভাব পড়বে এই সমাজে, সেটা কি আপনি বুঝতে পারছেন?
না, এ বাগানে তো মেলা গাছ আছে, একটা গাছ নাই কাটবি, একটা গাছ কাটলে কি এমন ক্ষতি হবে? একটা গাছ নাই কাটতে দে।
না মাতব্বর সাহেব, আপনার এই কথা আমি রাখতে পারবো না। একটা গাছ কাটলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমার এই জীবন থাকতে আমি কোনো গাছ কাটতে দেবো না। আপনারা কি করবেন? মাতব্বর সাহেব, আপনি আমার এই বেয়াদবিটা মাফ
তুই তো ভারী বেয়াদব হয়ে গেছু। এ দে গাছ কাটতো কি কি কয়।
না, গাছ কাটতে আমি দেবো না। আমার এই জীবন থাকতে আমি গাছ কাটতে দেবো না মাতব্বর সাহেব। আপনারা কি করবেন করে নেন, আমি এই গাছ কাটতে দেবো না। পরিবেশের ক্ষতি হোক সেটা আমি চাই না, টাকা বড় কথা ল।
তুই তো ভারী বেয়াদব হয়ে গেছু, তোর তো এটা একাই ভাগ নাই, তোর ভাইয়েরা তো ভাগ আছে। একটা গাছ কাটলে কি হবে?
মাতব্বর সাহেব, অক্ত আমি প্রথম থেকে করছি, গাছ কাটে কিছু টাকা তোকে দেমনি, আমিও লেমনি, ওই তা তো রাজি হচ্ছে না।
আমি তো ভাবছিলাম তোকে তোর ভাই টাকার ভাগ দেয় না, তো তোকে তো টাকার ভাগ তো ঠিকই দিচ্ছে, দিতে চাচ্ছে। এখানে তো অনেক গাছ আছে, একটা গাছ নাই কাটুক, কাটলে এমন কি এমন ক্ষতি হবে? তুই গাছ কাটতে বাধা দিস না।
আপনি যে মাতব্বর সাহেব করছেন, এই দুই তিনটা গাছ কাটলে কোনো ক্ষতি হবে না। কি ক্ষতি হবে সেটা আমি জানি। এই দুই তিনটা গাছ এই পরিবেশে কতগুলো অক্সিজেন দেয় সেটা কি আপনি জানেন? সেই সম্পর্কে আপনার ধারণা আছে? আমি গাছ কাটতে দেবো না। টাকা পয়সা সামান্য বড় বিষয় ল। আপনি একটা মাতব্বর মানুষ, বুঝবান মানুষ। আপনি যদি এগুলো কথা কন তাহলে আমরা কুটি যাবো? এই দুই তিনটা গাছ এই সমাজে কতগুলো, এই পরিবেশে কতটি অক্সিজেন দিবে সেটা কি জানেন? এই গাছ কেটে ফেলে দিলে এই অক্সিজেন কি আর পাওয়া যাবে? তারপর আরো একটা জিনিস কইলে আবার মন খারাপ করবেন নি। আপনি এই যে বাগানের তলে যে বসে আছেন এই রোদের ভেতর, আপনি কি রোদ লাগিচ্ছে? লাগিচ্ছে না কি জন্য? এই গাছের ছায়া আপনি পাচ্ছেন দেখে আপনার রোদ লাগিচ্ছে না। আর যে অক্সিজেনটা আপনি সেবন করছেন, নিঃশ্বাস নিচ্ছেন, এই অক্সিজেন কোথায় পাচ্ছেন? এই গাছের জন্য। আমার জীবন থাকতে মাতব্বর সাহেব আমি গাছ কাটতে দেবো না।
ই তো ভালো লাইন ধরছে, ই তো আমার ইনকামের লাইন বন্ধ করে দিচ্ছে। এ ধর ওরে বান।
আচ্ছা, আমি গরিব বলে আমার উপর অবিচার করছেন, এর ফল একদিন পাবেন, উপরওয়ালা একদিন আছে। আমি আজ অসহায় দেখে আমাকে বান্ধিচ্ছে, ভালো কাজ করছি দেখে।
এক এবার শালা, আমি যে কি জিনিস, আমার কথা অমান্য করা।
মাতব্বর সাহেব, এ কাজটা কিন্তু আপনি ঠিক করছেন না।
এ কুণ্ড ঠিক আর কুণ্ড সঠিক, সে তোর থেকে শেখা লাগবে না। এ গাছ কাট।
এভাবে বাস্তবতার কাছে কিছু চক্র মহলের কাছে হেরে যায় কিছু প্রতিবাদী কণ্ঠস্বর। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সবসময় মনে রাখবেন, গাছ আমাদের পরম উপকারী বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদেরকে ফল দেয়, গাছ আমাদেরকে এই রোদের মধ্যে ছায়া দেয়। গাছ আমাদের অতি প্রয়োজনীয় এবং উপকারী একটি জিনিস। তাই আপনারা গাছ কাটা থেকে বিরত থাকবেন এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাই গাছ কাটা থেকে বিরত থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলের নাম রাজিবুল রাজীব অফিসিয়াল, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।